শেষমেশ যা কেউ ভাবেনি সেটাই ঘটল। ডোনাল্ড Trump, যিনি নিজেকে শান্তির দূত বলেন, তিনি ইরানে সরাসরি মিসাইল অ্যাটাক চালালেন। তিনটি ভয়ঙ্কর স্পর্শকাতর পারমাণবিক স্থাপনায় একসাথে আঘাত। নাতানজ, Isfahan আর Fordow, এই নামগুলো এতদিন শুনেছি আলোচনা সমালোচনায়। এবার সেখানে নেমে এসেছে আমেরিকার Stealth Bomber, আর তাদের পেটে ছিল তিন হাজার পাউন্ডের এক দৈত্য G B U fifty seven bunker buster bomb. এই বোম মাটির তিনশো ফুট নিচে ঢুকে বিস্ফোরিত হয়, যেখানে ইরানের নিউক্লিয়ার এনরিচমেন্ট চলছে বলে দাবি করা হয়। কিন্তু Trump বললেন, আমি এটা করেছি শান্তির জন্য।
A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Isfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা পিস অ্যাটাক। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে, এখনও পর্যন্ত কোনো রেডিয়েশন লিক বা বড় ধরনের কোনো ক্ষতির প্রমাণ তারা পায়নি। এটি হয়তো ভালো খবর, কিন্তু হামলার কার্যকারিতা নিয়ে এখনও বিতর্ক চলছে। প্রশ্ন উঠছে Trump এর উদ্দেশ্য নিয়ে। যে Trump বলেছিলেন ওবামা যুদ্ধ শুরু করতে চায় নিজের ব্যর্থতা ঢাকতে, আজ তিনি নিজেই সেই যুদ্ধে নামলেন।
And because he has absolutely no ability to negotiate, he's weak and he's ineffective.
সত্যি বলতে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu র চাপ ছিল তুঙ্গে। ইরানে অপারেশন রাইজিং লায়নের পাল্টা ব্যালিস্টিক হামলায় তার ঘুম উড়ে গিয়েছিল।
এই হামলা যেন Netanyahu র জন্য ট্রাম্পীয় আশীর্বাদ।
Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history. In Operation Rising Lion, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed. It has done what no other country on earth could do. History will record that President Trump acted to deny the world's most dangerous regime the world's most dangerous weapons.
কিন্তু প্রশ্ন একটাই, এবার ইরান কি চুপ করে বসে থাকবে? সোজা কথা, যুদ্ধ এবার ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। আমেরিকার মিলিটারি ঘাঁটি কাতার, বাহরাইন, সৌদি আরব, ইউএই সবই ইরানের মিসাইল রেঞ্জের ভেতরে। ইরান হয়তো হরমুজ প্রণালী ব্লক করতে পারে, যেখান দিয়ে বিশ্বের পঁচিশ পার্সেন্ট তেল ও গ্যাস যাতায়াত করে। সোজা কথা হলো, তেলের দাম এবার আকাশ ছুঁয়ে যেতে পারে। আর ইরানের হাতেও আছে প্রক্সি বাহিনী, হুতি, হিজবুল্লাহ, হামাস সবাই প্রস্তুত নতুন যুদ্ধের জন্য। Trump এর মেগা ভোটাররা এখন বলছে, আমরা ভোট দিয়েছিলাম ইনফ্লেশনের বিরুদ্ধে, যুদ্ধের পক্ষে নয়। তারা বলছে, মেক আমেরিকা গ্রেট এখন হয়ে গেছে মেক ইসরায়েল গ্রেট। Trump নিজেই বলেছিলেন, আমার লিগেসি হবে পেসমেকার ইউনিফায়ার। কিন্তু এখন এত বড় বোমা ফাটিয়ে তিনি নিজেই নিজের শান্তির ভাবমূর্তিকে উড়িয়ে দিলেন। এখন প্রশ্ন সামনে আসছে, এই যুদ্ধ থামবে কোথায়? ইরান কি এবার আমেরিকার ঘাঁটিতে পাল্টা আঘাত করবে, নাকি এটা তৃতীয় বিশ্বযুদ্ধের আগাম বার্তা? উত্তর এখনো আসেনি, কিন্তু একটা জিনিস নিশ্চিত যে ইরান চুপ করে বসে থাকবে না। সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।